একটি গভীর জঙ্গলের মধ্যে একটি ছোট ঘরে বাস করত একটি ছোট্ট পরিবার। পরিবারের সদস্য সংখ্যা ছিল চারজন: লিমা, লিমার দাদা এবং লিমার মা বাবা। ছোট পরিবার খুব আনন্দেই জীবনযাপন করত। লিমাদের পরিবার ছিল অনেক গরিব, কিন্তু লিমার মা বাবা লিমাকে অভাবের কষ্ট বুঝতে দিত না। তারা লিমাকে অনেক আদর করত। লিমা প্রতিদিনই তার দাদার কাছে রূপকথার কাহিনী শুনত। এমনই একদিন, দাদু দাদু, আজকে একটা ডাইনির কাহিনী শোনাও। প্রত্যেক দিনই শুধু রূপকথার কাহিনী শোনাও, আজকে ডাইনির কাহিনী শুনবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ডাইনির কাহিনী তো শুনবি, শোনাচ্ছি। এক গভীর জঙ্গলে একটি মেয়ে একা থাকতো। সবাই জানতো সে একটা ডাইনি, তাই গ্রামের লোকেরা ভয় পেত। কিন্তু মেয়েটি ছিল একটি ভালো মনের ডাইনি। সে গোপনে গাছপালা ঠিক করত, আহত পশু পাখিদের সাহায্য করত। একদিন গ্রামের একটি ছোট্ট মেয়ে, নাম তার লিয়া, সে জঙ্গলে হারিয়ে যায়। ভালো ডাইনিটি তার জাদুর সাহায্যে দেখতে পারে। সে লিয়াকে বাঁচানোর জন্য জঙ্গলে বের হয়। কিছুক্ষণের মধ্যে সে লিয়াকে খুঁজে বের করে। লিয়া একটু ভয় পায়, কিন্তু ভালো ডাইনির হাসি মুখ দেখে লিয়া মনে সাহস ফিরে পায়। ভালো ডাইনিটি তার জাদুর সাহায্যে লিয়াকে তার গ্রামে ফিরিয়ে নিয়ে আসে। গ্রামের মানুষরা ডাইনিকে সাহায্য করতে দেখে অনেক অবাক হয়। তারা বুঝতে পারে সব ডাইনি খারাপ না, ভালো ডাইনিও হয়। এরপর থেকে ডাইনিটি একা ছিল না, গ্রামবাসীরা তাকে ভালোবাসত আর কখনো বিপদ হলে তাকে ডাকতো ভালো ডাইনি রূপে।
অনেক সুন্দর। দাদু, ডাইনিরা কি ভালো হয়?
না, সব ডাইনি ভালো হয় না। মানুষের মধ্যে যেরকম ভালো মন্দ আছে, ডাইনিদের মধ্যেও রয়েছে।
দাদু দাদু, আমাকে আরেকটি ডাইনির কাহিনী শোনাও।
না, এখন গিয়ে পড়তে বস, কালকে শোনাবনি।
একদিন লিমার মা বাবার কাজে বাহিরে বের হয়। লিমার দাদু ঘরে ঘুমিয়ে থাকে। সেই ফাঁকে লিমা বাহিরে বের হয় খেলার জন্য। আজকে আমার খুব আনন্দ হচ্ছে, কতদিন পর বাহিরে বের হলাম। মা বাবা তো আমাকে বাহিরে বের হতেই দেয় না। আজকে মা বাবা কাজে বাহিরে গেছে, সন্ধ্যায় ফিরবে। সারাদিন আমি আজ বাহিরে খেলবো। সে হাঁটতে হাঁটতে জঙ্গলের ভিতরে চলে যায়। লিমা সামনের দিকে হাঁটতে থাকে। ঠিক তখনই তার চোখ যায় পাশে থাকা একটি সুন্দর গোলাপ ফুল গাছের দিকে। ওখানে একটা গোলাপ ফুল গাছ দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। একটা ফুল ছিঁড়ে নিয়ে যাই, দাদুকে দেখাবো।
লিমা যখন গোলাপ ফুলটি ছিঁড়তে যাবে, ঠিক তখনই সে একটা মেয়ের আওয়াজ শুনতে পায়। আমাকে ছিঁড়ো না, প্লিজ, আমাকে ছিঁড়ো না, আমি মারা যাব তাহলে। এখানে তো কেউ নেই, তাহলে কথা বলছে কে? কে কথা বলছো? সামনে আসো, আমি কথা বলছি, আমি গোলাপ ফুল। লিমা নিচে তাকিয়ে একটু চমকে যায়। এটা তো গোলাপ ফুল, এটা কথা বলছে কিভাবে? হ্যাঁ, আমি কথা বলছি। গোলাপ ফুলরা কি কথা বলতে পারে? আমি তো এটা আগে কখনো শুনিনি। না, আমি আগে গোলাপ ফুল ছিলাম না, আমি একটা সুন্দর পরী ছিলাম। আজ থেকে অনেক বছর আগে আমি পরী রাজ্যে থেকে পৃথিবীতে আসি। পৃথিবীটা কত সুন্দর, চারিদিকে সবুজ গাছপালা, নদীনালা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। পরিরাজ্যে সবাই মনে করে পৃথিবী নাকি অনেক পচা, এজন্য ওরা কেউ এখানে আসতে চায় না। কিন্তু ওরা তো জানে না পৃথিবী কত সুন্দর। আমার কত ভালো লাগছে এখানে এসে। যাই, নিচে গিয়ে দেখে আসি। আমি তখন একটা গুহার সামনে এসে পৌঁছাই। কি ব্যাপার, ওখানে একটা বড় গুহা দেখা যাচ্ছে। আমি আজকে পৃথিবীর রাজ্যে এসেছি, আমি সারা পৃথিবী ঘুরে দেখব। যাই, আগে গুহার ভিতরে গিয়ে দেখি কিছু পাই নাকি। কেউ কি এখানে আছো? থাকলে সাড়া দাও। মনে তো হচ্ছে এখানে কিছুই নেই, তাহলে দেখতে পেতাম। না, এখানে সময় নষ্ট না করে বাহিরে যাই।
হা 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 হা, তুই কে?
কি ব্যাপার, হাসির আওয়াজ কোথা থেকে আসছে? এখানে তো কাউকে দেখছি না। তখনই আমার সামনে একটা বড় কঙ্কাল দানব চলে আসে।
তোর দেখি অনেক সাহস, তুই আমার গুহায় এসেছিস। আমার ভয়ে এই গুহার আশপাশ দিয়ে কেউ আসতে সাহস পায় না, আর তুই এসেছিস।
আমি হলাম পরী। আমি পরী রাজ্যে থেকে পৃথিবীর রাজ্যে এসেছি। পরীর রাজ্যে সবাই মনে করে পৃথিবীর রাজ্য অনেক খারাপ, কিন্তু পৃথিবীর রাজ্য অনেক সুন্দর।
তুই তাইলে পরী? আমি পরীদের ঘৃণা করি, আমি তোকে যেতে দেব না, তোকে আমি বন্দি বানাবো।
কি বলছো, তুমি আমাকে বন্দি বানাবে? কিন্তু কেন? আমি তোমার কি ক্ষতি করেছি?
তুই আমার কোনো ক্ষতি করিসনি, কিন্তু তুই একটা পরী, আমি পরীদের ঘৃণা করি, এজন্য আমি তোকে বন্দি বানাবো। তুই আর কোনোদিন মুক্তি পেতে পারবি না, তোকে সারা জীবন আমার বন্দি হয়ে থাকতে হবে। হা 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 হা।
কঙ্কাল দানবটি তার শক্তি দিয়ে আমাকে একটি ফুল গাছে পরিণত করে। পৃথিবীর রাজ্যে আমার জাদু কাজ না করায় আমি কিছুই করতে পারি না। তুমি আমার সাথে এটা করতে পারো না, আমি একদিন না একদিন মুক্তি পাবই।
তুই কোনোদিন মুক্তি পাবি না, তোকে সারা জীবন আমার বন্দি হয়ে থাকতে হবে। হা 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 হা।
হা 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 হা।
এরপর সময়ের সাথে সাথে আমি এখানে এসে পৌঁছাই। একটি দানব তাহলে তোমাকে ফুল গাছ হিসেবে বন্দি করে রেখেছে। তোমার অনেক কষ্ট হয়, আমি তোমাকে সাহায্য করব। আমি আজ অনেক বছর ধরে এখানে বন্দি হয়ে রয়েছি। কত মানুষ এখান দিয়ে গেছে, কিন্তু আমাকে কেউ সাহায্য করতে আসেনি। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? তুমি কি পারবে আমাকে দানবের বন্দি জীবন থেকে মুক্তি দিতে? হ্যাঁ, আমি পারবো, আমি পারবো তোমাকে এই বন্দি জীবন থেকে মুক্তি দিতে। এখন বলো আমাকে কি করতে হবে তোমাকে মুক্ত করতে? আমাকে মুক্তি করার জন্য তোমাকে ওই কঙ্কাল দানবের গুহায় যেয়ে ওর প্রাণ ভোমরা নষ্ট করতে হবে, তাহলেই আমি মুক্তি পাবো। ঠিক আছে, আমি তাহলে যাব। আমি দানবের প্রাণ ভোমরা নষ্ট করে তোমাকে মুক্ত করেই ছাড়বো। তুমি আরেকবার ভাবো, ওখানে গেলে কিন্তু তোমার অনেক বড় বিপদ হতে পারে। দানবটি তোমাকেই বন্দি বানাতে পারে। তুমি কোনো চিন্তা করো না, দানবটি আমার কিছুই করতে পারবে না। আমি দানবটির চোখ ফাঁকি দিয়ে ওর প্রাণ ভোমরা ভেঙে ফেলবো। আমি বিশ্বাস রাখি তোমার উপর, তুমি নিশ্চয়ই পারবে। পরীটি কঙ্কাল দানবের গুহার সন্ধান লিমাকে বলে। এরপর লিমা পরীকে মুক্ত করার জন্য কঙ্কাল দানবের গুহায় যেতে থাকে। কিছুক্ষণ পর লিমা সেই গুহার সামনে এসে পড়ে। পরীটি তো আমাকে এই জায়গার কথাই বলেছে, এটাই মনে হয় কঙ্কাল দানবের গুহা। যাই, আমি ওই গাছের পিছনে লুকিয়ে থাকি। দানবটি যখন বাহিরে বের হবে তখন আমি গুহার ভিতরে গিয়ে ওর প্রাণ ভোমরা নষ্ট করব। লিমা একটি গাছের পিছনে অপেক্ষা করতে থাকে দানবটি বেরিয়ে যাওয়ার। তুমি অনেক বড় ভুল করেছ পরীকে বন্দি বানিয়ে। কঙ্কাল দানব, তোমাকে আমার হাতে মরতেই হবে। কিছুক্ষণ পর কঙ্কাল দানবটি গুহা থেকে বেরিয়ে যায় শিকারের উদ্দেশ্যে। সেই ফাঁকে লিমা গুহার ভিতরে ঢুকে পড়ে। লিমা গুহার ভিতরে ঢুকে তার সামনে কঙ্কাল দানবের প্রাণ ভোমরা দেখতে পায়। এই যে সোনালি রঙের কি যেন দেখা যাচ্ছে, ওটাই হবে কঙ্কাল দানবের প্রাণ ভোমরা। দানবটি ওর প্রাণ ভোমরা পাথরের উপর রেখে দিয়েছে। তোমাকে আজকে মরতেই হবে শয়তান দানব। আমি তাড়াতাড়ি গিয়ে ওটা নষ্ট করে দেই, দানবটি যে কোনো সময় আসতে পারে। লিমা দানবের প্রাণ ভোমরাটি হাতে নেয়। ঠিক তখনই কঙ্কাল দানব গুহার ভিতরে চলে আসে।
কে তুই? আমার গুহায় কি করতেছিস? আর তোর হাতে আমার প্রাণ বোমরা কেন? রেখে দে ওটা, আমি বলছি রেখে দে, ওটা খেলা করার জিনিস না।
কঙ্কাল দানব, তুমি কি ভেবেছ আমি এটা রেখে দেব আর তুমি আমাকে তোমার বন্দি বানাবে?
আমি এটা কখনোই হতে দেব না।
আমি তোকে বন্দি করব না, আমি ভালো দানব, আমি কারো ক্ষতি করি না।
তুমি ভালো দানব, তাহলে তুমি পরীকে তোমার বন্দি বানিয়েছিলে কেন? আমি পরীকে মুক্ত করতে এখানে এসেছি। আমি তোমার প্রাণভোমরা নষ্ট করে তোমাকে মেরে তারপর এখান থেকে যাব।
তুই পরীর কথা বলছিস? আমি ওকে মুক্তি করে দেব, তাও তুই আমার প্রাণ ভোমরাটা নষ্ট করিস না, আমি তাহলে মারা যাব।
আমি তোমাকে বিশ্বাস করব কিভাবে? তোমার প্রাণ ভোমরা রেখে দেওয়ার পরও তুমি যদি আমাকেই বন্দি বানাও?
না, আমি তোকে বন্দি করব না, আর তোর কোনো ক্ষতিও করব না, আমাকে বিশ্বাস কর।
তুমি একটা দানব, আমি তোমাকে বিশ্বাস করতে পারি না। আমি তোমাকে মেরে পরীকে মুক্ত করব।
না, আমার প্রাণ ভোমরাটা নষ্ট করবি না, তাহলে তোর অনেক বড় ক্ষতি হবে।
তখনই লিমা কঙ্কাল দানবের প্রাণ ভোমরাকে জোরে ঢিল দেয়। প্রাণ ভোমরাটি দূরে যেয়ে পড়ে আর নষ্ট হয়ে যায়। কঙ্কাল দানবটি লিমার সামনেই মারা যায়। লিমা তখন অনেক খুশি হয়ে যায়। লিমা খুশি মনে গুহা থেকে বেরিয়ে যায় পরীর সাথে দেখা করার জন্য। লিমা সেখানে এসে দেখে পরী দানবের বন্দি থেকে মুক্তি পেয়েছে এবং একটি সুন্দর পরীতে পরিণত হয়েছে। ধন্যবাদ তোমাকে, তোমার জন্যই আজ আমি দানবের হাত থেকে মুক্তি পেয়েছি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবে না। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা তোমাদের খেয়াল রাখবে।